আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন আজম খান, এই সময়ের অত্যন্ত জনপ্রিয় একজন বাবা। অত্যন্ত জনপ্রিয় একজন বাবা বলছি এই কারণে, ম্যাক্সিমাম নাটকে এখনকার এবং জনপ্রিয় নাটকগুলোতে বাবার ক্যারেক্টার সহ অনেক বিশেষ বিশেষ চরিত্রে অভিনয় করে থাকেন আজম ভাই। অনেক নাটকে আমরা একসঙ্গেও কাজ করেছি। আজকে আজম ভাইয়ের সঙ্গে আড্ডা হবে, কথা হবে এবং আরো অনেক তথ্য তার সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন আজম ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন?
জি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনার একটি সিনেমা বোধহয় এবার ঈদে আসছে, দেয়ালের দেশ।
জি, এবার ঈদে একটা ছবি মুক্তি পাচ্ছে, মিশুক মনির পরিচালক, এবং এটা একটা সরকারি অনুদানের ছবি। তবে সরকারি অনুদানের ছবিটাও যে বাণিজ্যিকভাবে নির্মাণ হতে পারে এবং সেরকম দর্শকের কথা ভেবে যে এটা চিত্রায়ন হতে পারে, এই ছবিটা যখন দর্শক দেখবে তখন কিন্তু একটা ধারণা পাবে। এই ছবিটাতে আমরা আসলে কাজ করেছিলাম গত বছরে, এবং মিশুক মনির সাথে আমার কাজের অভিজ্ঞতা আগেও ছিল এবং ছোট পর্দায় একবার সে একটা নাটকে আমাকে কাস্ট করেছিল এবং আমরা একসাথে কাজ করেছি, এবং তখন থেকেই আমাদের মধ্যে একটা পরিচয় ছিল। এই ছবিতে মানে গল্পটা একটু অন্যরকম একটা ভালোবাসার গল্প, এবং আমি এখনই বলতে যাচ্ছি না, শুধু এটুকু বলবো যে একটা মেডিকেল কলেজকে কেন্দ্র করে কিন্তু ছবির গল্পটা আবর্তিত হয়েছে, এবং সেই মেডিকেল কলেজের প্রিন্সিপাল চরিত্রে আমি কাজ করেছি। সহশিল্পী ছিলেন আজিজুল হাকিম আমার সঙ্গে মেডিকেল কলেজে। আর ছবির কেন্দ্রীয় চরিত্রে শরীফুল রাজ আছেন, শবনম bubly আছেন, পুলিশ কর্মকর্তা চরিত্রে সমাপ্তি মাসুদ আছে। তো আশা করি দর্শকদের ভালো লাগবে। এবং আমরা ইতিমধ্যে মিট the press করেছি এবং আমরা টিজার প্রকাশিত হয়েছে, তার আগে পোস্টার প্রকাশিত হয়েছে, ছবির গানগুলো রিলিজ হয়েছে এবং দর্শকদের কাছ থেকে বেশ ভালো সাড়া পেয়েছি আমরা। এবং আজকেই আমরা হল লিস্টও দেখতে পেলাম, মোটামুটি বেশ সিনেপ্লেক্সগুলোতে আমরা ভালো সাড়া পেয়েছি এবং শুক্রবারে আমরা সর্বোচ্চ 16টি শো পেয়েছি। এটা কিন্তু একটা তাৎপর্যপূর্ণ ঘটনা এবং আমি মনে করি যে আমাদের ছবিটাকে দর্শক হয়তো পৃষ্ঠপোষকতা করবেন এবং সেই কারণেই হয়তো হল কর্তৃপক্ষ সেভাবে হয়তো চিন্তা করছে।
আপনার কি ঈদে এটাই প্রথম ছবি, না এর আগে ঈদের ছবি রিলিজ হয়েছে?
এর আগেও রিলিজ হয়েছে। গত বছর কোরবানির ঈদে লাল শাড়ি মুক্তি পেয়েছিল অপু জয় চলচ্চিত্র প্রোডাকশনের বন্ধন বিশ্বাসের, এবং ওই গল্পটা ছিল আবার একটা গ্রামের তাঁতি সম্প্রদায়ের একটা গল্প ছিল, যেখানে মহাজনদের, ওইটাও অনুদানের ছবি ছিল।
সেটিও বোধহয় অনুদানের ছবি ছিল।
ঘটনাক্রমে আমি অনুদানের অনেকগুলো ছবি করেছি এবং সামনেও আরও একটা ছবি মুক্তির প্রতীক্ষায় আছে। তার মধ্যে অনুদানের ছবি আছে, দুটি ছবি আছে। একটা হচ্ছে কবরী সারোয়ারের এই দিন সেই দিন, আরেকটা হচ্ছে অনিরুদ্ধ রাসেলের জামদানি। জামদানির ডাবিং হয়ে গেছে এবং আমরা আশা করছি খুব তাড়াতাড়ি এটা মুক্তি পাবে। আর কবরী আপা মৃত্যুর আগে শুটিংটা শেষ করে গিয়েছিলেন, কিন্তু ডাবিংটা শেষ করতে পারেননি। ডাবিংটা আমরা শেষ করেছি ওনার মৃত্যুর পরে, ওনার ছেলে এগিয়ে এসেছে কাজটা শেষ করার জন্য, এবং আমরা আশা করছি দুটো ছবি এবছরে মুক্তি পাবে।
অনুদান আর আপনার সঙ্গে সম্পর্কটা কি? শুধু অনুদানের ছবি থেকে বেশিরভাগ অনুদানের ছবিতে আপনি থাকছেন, আপনি কি কোনো সরকারি কর্মকর্তা নাকি?
না, আমি না না সেটা কিছু না, না বিষয়টা সেরকম না। আমি খুব একটা বেশি ছবি করিনি। আমি 2018 সাল থেকে সিনেমায় কাজ করছি এবং সেই সূত্র ধরে এ পর্যন্ত 13টার মতো ছবি করেছি। তার মধ্যে বাণিজ্যিক ছবিও আমি করেছি। আমার আরও দুটি বাণিজ্যিক ছবি মুক্তি অপেক্ষায় রয়েছে। শোয়েবুর রহমান রাসেলের নন্দিনী, এটা একটা অন্য ঘরানার ছবি এবং এখানে এই ছবিতে ওপার বাংলার থেকেও অনেকে ছিলেন, কাস্টিংয়ে ছিলেন, এবং এপার বাংলারও আমরা অনেকে ছিলাম। এবং আরও একটি ছবি, বাংলাদেশে প্রথম একটি ক্রাউড ফান্ডে একটি ছবি নির্মিত হয়েছে, আবু সাইদের সংযোগ, যেখানে সজল কেন্দ্রীয় চরিত্রে আছেন। ওই ছবিতেও আমি কাজ করেছি একজন মন্ত্রীর ভূমিকা, যেটা তথ্য প্রযুক্তির বিভিন্ন রকম প্রয়োগ এবং অপপ্রয়োগ নিয়ে এই ছবিতে অনেক কিছু, অনেক গল্প আছে। তো সব রকম ছবিতেই কাজ করেছি। আসলে যে জিনিসটা হয় যে সিনেমায় আমার মানে পদচারণা বা ফুটপ্রিন্টটা একটু কম, হয়তো আস্তে আস্তে বাড়বে। আর এর বাইরে বেশ কিছু তথ্য নির্ভর ছবিতেও আমি কাজ করেছি, যেগুলো ইতিমধ্যে মুক্তি পেয়েছে। টুঙ্গিপাড়ার দুঃসাহসিক খোকা তার মধ্যে একটা, যেখানে বঙ্গবন্ধু কলেজ জীবনের সংগ্রামের কথা আছে, যে ছবিতে হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে দেখানো হয়েছে, শেরে বাংলা ফজলুল হককে দেখানো হয়েছে, এবং অনেক মানে আমাদের দেশের ছোট পর্দা বড় পর্দা মিলিয়ে অনেক গুণী শিল্পীরা এখানে কাজ করেছেন। এবং আগামীতে আরেকটি কাজ আমি মানে এখনও মুক্তি পাইনি এবং খুব শীঘ্রই মুক্তি পাবে, সেটা হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলা নিয়ে একটা বিশাল কাজ হয়েছে এবং পুরো শুটিংটাই শেষ হয়েছে, যেটা 20টা পর্বে এটা বাংলাদেশ টেলিভিশন এবং বিভিন্ন টিভি চ্যানেলে দেখানো হবে এবং খুব সম্ভবত এই ছবিটাকে একটা চলচ্চিত্রের রূপে এটা দর্শক দেখতে পাবে। এটা পরিচালনা করেছেন সকাল আহমেদ এবং শামীমা তুস্তি এটার প্রযোজনা করেছেন। এবং
সকাল আহমেদ কি করেছেন? সিনেমার নাম কি?
এটা ছবিটার এখনো নামকরণ ওইভাবে করা হয়নি, এটা আগরতলা ষড়যন্ত্র মামলার পুরো ঘটনাটাকে এখানে আনা হয়েছে। যে
শুটিং কবে শুরু হয়েছে?
এটা শুটিং শুরু হয়ে শেষও হয়েছে, আমরা শেষ করেছি মার্চের প্রথম সপ্তাহে।
আচ্ছা,
আমার শুটিং ছিল ফেব্রুয়ারি 28-29 তারিখে। পিআইবিতে এটা সেট করেছিল। আমার ভূমিকা ছিল আগরতলা ষড়যন্ত্র মামলার যে 35 জন আসামিকে যে বিচার করা হয় সেই বিচারকদের একজন আমি ছিলাম।
যাচ্ছিলেন।
এবং একটা স্মরণীয় ঘটনা যে এই ছবি চলাকালীন সময়, এটা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের একটি প্রকল্প, ছবি চলাকালীন সময় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেল সাহেব উনি সেটে এসেছিলেন এবং আমাদের সঙ্গে একটা দীর্ঘ সময় উনি ছিলেন এবং গল্প করেছেন, ওনার পর্যবেক্ষণগুলো উনি রেখেছেন।
আর কি কে ছিল এই ছবিতে কেন্দ্রীয় চরিত্রে?
কেন্দ্রীয় চরিত্রে রনক এখানে অভিনয় করেছেন বঙ্গবন্ধুর চরিত্রে। এছাড়া রনক হাসান ছিলেন এবং আমাদের আরও যারা গুণী শিল্পী আছেন, শতাব্দী ওয়াদুদ, আরও অনেকে ছিলেন।
রওনক হাসান।
এবং আমরা
এটা কি অনুদানের
এটা ঠিক অনুদানে না, তবে এটা একটি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের একটি প্রকল্প এবং যেই প্রকল্পের আওতায় এই ছবিটি নির্মিত হয়েছে এবং ছবিটি প্রাথমিকভাবে একটা আর্কাইভ করার জন্যই ছিল, পরবর্তীতে এটা টেলিভিশনে দেখানোর একটা পরিকল্পনা আছে এবং এটাকে একটা চলচ্চিত্রের রূপ দেওয়ার একটা পরিকল্পনা।
প্ল্যানিং থেকে?